স্বর্ণ শুধুমাত্র অলংকার নয়, এটি বিনিয়োগের নিরাপদ আশ্রয়স্থল। বিশ্ববাজারে ডলার আর রাজনৈতিক অস্থিরতার ফলে প্রায় প্রতিদিনই এর দাম পরিবর্তন হয়। দেশের বাজারেও টানা আট দফায় দাম বাড়ার পরে অবশেষে দাম কমেছে এ মহামূল্যবান হলুদ ধাতুটির। তো চলুন আমরা দেখে নিই দেশের বাজারে বর্তমানে স্বর্ণের দাম কত রয়েছে। আর দাম জানার আগে আপনার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না, যেন পরবর্তীতে আপনাকে ধন্যবাদ জানাতে পারি। আপনি যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ স্বর্ণের বাজারের এরকম নিত্য নতুন অনেক খবর আসবে যা আপনার পরবর্তীতে কাজে দিবে। তো চলুন প্রথমেই আমরা দেখে নিই দেশের বাজারে প্রতি ভরি স্বর্ণের দাম কত চলছে। সর্বশেষ প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী হলমার্কযুক্ত বাইশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম এক লাখ অষ্টআশি হাজার একশত বায়ান্ন টাকা। হলমার্ক করা একুশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে এক লাখ উনআশি হাজার ছয়শত দুই টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম এক লাখ তিপ্পান্ন হাজার নয়শত একচল্লিশ টাকা এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতিতে প্রতি ভরি স্বর্ণের নতুন দাম স্থির করা হয়েছে এক লাখ সাতাশ হাজার ছয়শত চুয়াত্তর টাকা। আপনি যদি এই মুহূর্তে তিন আনা স্বর্ণ দিয়ে কোনো গহনা বানাতে চান তাহলে দেখে নিন দেশের বাজারে তিন আনা স্বর্ণ দিয়ে গহনা বানাতে আপনার মজুরি ছাড়া কত টাকা খরচ পড়বে। হলমার্ক করা বাইশ ক্যারেটের তিন আনা স্বর্ণের দাম পঁয়ত্রিশ হাজার দুইশত উনআশি টাকা। হলমার্কযুক্ত একুশ ক্যারেটের তিন আনা স্বর্ণের দাম তেত্রিশ হাজার ছয়শত পঁচাত্তর টাকা। হলমার্ক করা আঠারো ক্যারেটের তিন আনা স্বর্ণের দাম রয়েছে আঠাশ হাজার আটশত চৌষট্টি টাকা এবং সনাতন পদ্ধতিতে তিন আনা স্বর্ণের দাম তেইশ হাজার নয়শত চল্লিশ টাকা। আপনি যদি ভেবে থাকেন এই মুহূর্তে আপনার কাছে মজুদ থাকা এক ভরি পুরাতন স্বর্ণের গহনা বাজারে বিক্রয় করবেন, তাহলে ভরি প্রতি যত করে দাম পাবেন। হলমার্ক করা বাইশ ক্যারেটের এক ভরি পুরাতন স্বর্ণের গহনা বাজারে বিক্রয় করলে পাবেন এক লাখ উনষাট হাজার নয়শত উনত্রিশ টাকা। হলমার্ক করা একুশ ক্যারেটের প্রতি ভরি পুরাতন গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ বাহান্ন হাজার ছয়শত বাষট্টি টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেটের প্রতি ভরি পুরাতন স্বর্ণের গহনা বাজারে বিক্রয় করলে পাবেন এক লাখ ত্রিশ হাজার আটশত পঞ্চাশ টাকা এবং সনাতন পদ্ধতিতে প্রতি ভরি পুরাতন স্বর্ণের গহনা বাজারে বিক্রয় করলে পাবেন এক লাখ আট হাজার পাঁচশত তেইশ টাকা। বিশেষ দ্রষ্টব্য, স্বর্ণালঙ্কার বিক্রয়ের ক্ষেত্রে সরকার নির্ধারিত পাঁচ শতাংশ ভ্যাট এবং bajus থেকে নির্ধারিত ন্যূনতম মজুরি অবশ্যই ছয় শতাংশ যুক্ত করতে হবে। তবে গহনার ডিজাইন ও মানভেদের উপর মজুরির কিছুটা তারতম্য হতে পারে। দর্শক বন্ধুরা, এই ছিল খুটিনাটি বার্তা চ্যানেলের স্বর্ণের বাজারের সর্বশেষ খুটিনাটি। সম্পূর্ণ ভিডিওটিতে আপনার অতি মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।